আসসালামু আলাইকুম দর্শক, kustia ভ্রমণের আজকের এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো biswakabi rabindronath thakur এর স্মৃতি বিজড়িত রবীন্দ্র কুঠিবাড়ি। আপনারা কিভাবে রবীন্দ্র কুঠিবাড়ি আসবেন এবং আসার পর কিভাবে ঘুরবেন এবং কি কি দেখবেন তার সম্পূর্ণ বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওর শুরুতে আমরা রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে দেখব এবং শেষে জানবো কিভাবে আমরা রবীন্দ্র কুঠিবাড়ি যাব। রবীন্দ্র কুঠিবাড়ি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের kustia জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। এখানে biswakabi rabindronath thakur তার যৌবনকালের একটি উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন এবং রচনা করছেন বিখ্যাত সব কাব্যগ্রন্থ এবং প্রবন্ধ। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে সোনারতরী, চিত্রা চৈতালি এবং গীতাঞ্জলি কবি এখানে বসেই রচনা করেন। কুঠিবাড়ির পাশ দিয়ে কুষ্টিয়ার বিখ্যাত গড়াই নদী বয়ে চলেছে, যেই নদীতে কবি নৌকায় চলাচল করতেন। রবীন্দ্র কুঠিবাড়ি প্রবেশের জন্য আপনাকে তিরিশ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হবে। গেট দিয়ে প্রবেশের পর হাতের বাম পাশে সোনারতরী নামে এরকম সুন্দর একটি আবাসিক এলাকা রয়েছে। আর একটু সামনে গেলে শিলাইদহ কুঠিবাড়ি জিরো কিলোমিটার নামে এরকম সুন্দর একটি লেখা দেখা যাবে। তার সামনে তাকালেই শিলাইদহ কুঠিবাড়ি প্রবেশের গেটটি দেখা যাবে, যেখান দিয়ে আপনি কুঠিবাড়ির ভিতরে প্রবেশ করতে পারবেন। একটু সামনে এগোলেই বাড়ির উপরের তলায় ওঠার জন্য আপনাকে গেট থেকে দেয়া সেই তিরিশ টাকা দামের টিকিটটি দিতে হবে। তারপর আপনি ভিতরে ঢুকতে পারবেন এবং উপরের তলায় উঠতে পারবেন। ভিতরে প্রবেশের পর আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের যৌবনকালের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং তার নিজ হাতে লেখা বিভিন্ন লেখালেখির চিত্র দেখতে পারবেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো ষাট সালে kustia শিলাইদহের এই অঞ্চলে জমিদারি করেন। biswakabi rabindronath thakur আঠারোশো উনানব্বই থেকে উনিশশো এক সাল পর্যন্ত এখানে বসেই জমিদারি পরিচালনা করেন। রবীন্দ্র কুঠিবাড়ি যাওয়ার জন্য আজকে আমরা কুষ্টিয়ার চোরহাস থেকে রওনা দিলাম। কুষ্টিয়ার চোরহাস থেকে রবীন্দ্র কুঠিবাড়ি বিশ কিলোমিটার দূরে অবস্থিত। কুষ্টিয়ার চোরহাস থেকে দুইটি উপায়ে আপনি রবীন্দ্র কুঠিবাড়ি যেতে পারবেন। প্রথমত আপনি পঞ্চাশ টাকা দিয়ে সিএনজিতে করে সরাসরি রবীন্দ্র কুঠিবাড়ি গেটে গিয়ে নামতে পারবেন।
অথবা আপনি ভেঙে ভেঙে রবীন্দ্র কুঠিবাড়ি যেতে পারবেন। আপনি যদি ভেঙে ভেঙে রবীন্দ্র কুঠিবাড়ি যেতে চান তাহলে অটোতে করে তিরিশ টাকা ভাড়া দিয়ে আলাউদ্দিন নগরে প্রথমে আপনাকে নামতে হবে। সেখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে ভ্যানে করে আপনি রবীন্দ্র কুঠিবাড়ি পৌঁছাতে পারবেন।